কয়েকদিনে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হঠাৎ নোটিশে আমাদের ফুটপাতে যত দোকান ছিল সেগুলোকে ভেঙে দেওয়া হয়। পুনর্বাসন না করে আমাদের এবং আমাদের পরিবারকে যে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হলো, তার জন্য আমরা দুর্গাপুরের সমস্ত হকারবাসীরা আগামীকাল সকাল 9টায় নন কোম্পানি চতুরঙ্গ ময়দানে জমায়েত হয়ে এডিডি এবং ডিএমসি পর্যন্ত শান্তিপ্রিয় অবস্থান বিক্ষোভ করব। সমস্ত হকারবাসীদের জানাই আপনাদের আশা একান্তভাবে কাম্য বলে মনে করি। ধন্যবাদ। সমস্ত হকারবাসীদের জানাই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হঠাৎ নোটিশে আমাদের ফুটপাতে যত দোকান ছিল সেগুলোকে ভেঙে দেওয়া হয়। পুনর্বাসনের কোনো চিন্তা না করে আমাদের এবং আমাদের পরিবারকে যেভাবে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হলো, তার জন্য আমরা দুর্গাপুরের সমস্ত হকারবাসী আগামীকাল সকাল 9টায় চতুরঙ্গ থেকে এডিডিএ এবং ডিএমসি পর্যন্ত শান্তিপ্রিয় অবস্থান বিক্ষোভ করব। সমস্ত দুর্গাপুর হকারবাসীদের জানাই আপনাদের আশা একান্তভাবে কাম্য বলে মনে করি। ধন্যবাদ। আমাদের এবং আমাদের পরিবারকে যেন আমরা দুর্গাপুরের সমস্ত হকারবাসীরা আগামীকাল সকাল 9টায় চতুরঙ্গ ময়দান থেকে এডিডি এবং ডিএমসি পর্যন্ত শান্তিপ্রিয় অবস্থান বিক্ষোভ করব। হকারবাসীদের জানাই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হঠাৎ নোটিশে আমাদের ফুটপাতে যত দোকান ছিল সেগুলোকে ভেঙে দেওয়া হয়। পুনর্বাসনে কোনো চিন্তা না করে আমাদের এবং আমাদের পরিবারকে যে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হলো, তার জন্য আমরা দুর্গাপুরের সমস্ত হকারবাসী আগামীকাল সকাল।